পটুয়াখালীর বাউফল উপজেলায় গরুর ঘাস খাওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে নারীসহ অন্তত পাঁচজন ধারালো অস্ত্রের আঘাতে আহত হয়েছেন। মঙ্গলবার বেলা ১১টার দিকে উপজেলার মদনপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের চন্দ্রপাড়া গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আহতরা হলেন বারেক ডালির ছেলে সায়েম ডালি, নাতি সোহাগ গাজী, স্ত্রী রেহানা বেগম ও বারেক ডালি। অপরপক্ষে আহত ব্যক্তি হলেন মোহাম্মদ সোহাগ। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে একই এলাকায় জাকির নামে এক ব্যক্তির বারেক ঢালির চাষকৃত জমিতে গরু বেঁধে রাখেন। এতে জমির ধান নষ্ট হতে দেখে বারেক ডালি গরু খুলে নিয়ে নিজ বাড়িতে নিয়ে যান। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে জাকেরের নেতৃত্বে কয়েকজন বারেক ডালির বাড়িতে হামলা চালায়। হামলার সময় বারেক ডালির ছেলে সায়েম ডালি, নাতি সোহাগ গাজী ও স্ত্রী রেহানা বেগম ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হন। এ সময় সংঘর্ষ অপরপক্ষে মোহাম্মদ সোহাগও আহত হন। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক সায়েম ডালি ও সোহাগ গাজীর অবস্থা অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। এ বিষয়ে বাউফল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিদ্দিকুর রহমান বলেন, এখনো পর্যন্ত এই ঘটনায় কোনো অভিলিখিত অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।